কারা গেছে, কি গেছে, কি হয়েছে, সেটা আমরা ওয়াইটির মারফত জানতে পেরেছিলাম যে চাইল্ড কমিশনে কারা যাচ্ছে। সেই চাইল্ড কমিশনে আমি যাওয়ার জন্য ন্যাশনাল চাইল্ড রাইটস কমিশন থেকে একটা অর্ডার, আমি অর্ডারটা দেখাচ্ছি আপনাদের, সেই অর্ডারটা কৃষ্ণনগরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আসে, কৃষ্ণনগরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আসে। সেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমি যখন আসে আমাদের কমপ্লেনের বেসিসে, মানে আমরা যেটা কমপ্লেন করি যে আপনাদের কাছে প্রচুর পরিমাণে মেল যাচ্ছে বাচ্চাটার জন্য এবং চারিদিক থেকে উল্টোপাল্টা মেল আপনাদের কাছে যাচ্ছে, আমরা যেটা খবর পেয়েছি সূত্র সোশ্যাল মিডিয়া, তো তার জন্য আমরা একটা কমপ্লেন দর্জ করেছি। সেই কমপ্লেনটা আমরা ন্যাশনাল চাইল্ড রাইটস কমিশনের কাছে করেছিলাম এবং ন্যাশনাল চাইল্ড রাইটস কমিশন সেই ভিত্তিতে কৃষ্ণনগরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে একটা চিঠি পাঠায় যে তদন্ত করা হোক বিষয়টা। আমাদের তরফে বলছি, আমি অপোনেন্টের কোনো কিছু এখন বলছি না, মানে আগে শুনে নিন, তারপরে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো যথারীতি সেই অর্ডারের বেসিসে সন্দীপদের বাড়িতে একটা লেটার যায়, ডিএম অফিস থেকে একটা লেটার যায় যে আপনি এসে একদিন দেখা করুন। সেই লেটারে কি লেখা আছে সেটাও আমি আমার কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, যে সন্দীপকে বলে আপনি আসুন, আপনার কি সমস্যা আছে, আপনার পিটিশনের বেসিসে সঙ্গীতা চক্রবর্তী পিটিশন করেছিল, সেই পিটিশনের বেসিসে আপনাকে ডাকা হচ্ছে, আপনি এসে এই কমিশনের আমাদের যেটা চাইল্ড রাইটস কমিশনের যে ইয়েটা দেখেন তিনি, তার নাম, অফিসারের নাম এবং ডিটেলস দিয়ে দেয়, সন্দীপকে দেয় এবং সন্দীপদের বাড়িতে একটা চিঠি পাঠায়। তাতে বড় বড় করে লেখা আছে সঙ্গীতা চক্রবর্তীর পিটিশনের বেসিসে আপনাকে ডাকা হচ্ছে। তো আমরা ডিএম অফিসে সন্দীপকে নিয়ে আমি যাই, সন্দীপকে নিয়ে আমি যাই এবং সাথে ওই দুখেন ছিল, এবং আমি ওই অফিসারের সাথে দেখা করে আমি তাকে বলি এবং কিছু প্রুফ দিই এবং সেদিনের একটা হাজিরা আমরা করে দিই। সন্দীপ সেটা লিখে নেয়, লিখে জমা করে দেয় যে আজকে আমরা প্রেজেন্ট হয়েছিলাম, আপনাদের চাইল্ড রাইটস কমিশন ডেকেছেন, আপনারা আমাদেরকে ডেকেছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস ডেকেছেন, তাই আজকে আমরা এসেছি এবং আমাদের হিয়ারিং যথারীতি হলো। এবং হিয়ারিং এ কি বলা হলো, উনি বললেন, ওই অফিসার আমায় বললেন আমার ফোন নাম্বার নিন ম্যাডাম, আমরা অপোনেন্টকেও ডাকবো, ডেকে শুনবো দুপক্ষের কথা, বাচ্চাটা কিরকম কি অবস্থা আছে না আছে, ঠিক আছে। ডেফিনেটলি তিনি তা আমার ফোন নাম্বার নিলেন এবং তার ফোন নাম্বারটা এই সন্দীপও নিল এবং সন্দীপের সাথে সাথে ওই দুঃখেনও নিল, ঠিক আছে। তো যথারীতি আমরা বেরিয়ে চলে আসি, আমার কাজ হয়ে যায় এবং আর একটা ছোট্ট কাজ আমি সঙ্গে নিয়ে ওখান থেকে বেরিয়ে চলে আসি, সে কাজের কথাটা আমি এখানে এখন বলবো না। তো আমরা এসে ওই মাদার্স হাটে খাওয়া দাওয়া করি, করে আবার আমরা আরেকটা কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট করে ফিরতে ফিরতে প্রায় অনেক রাত হয়ে যায়, অনেক রাত হয়ে যায়, আর সেটা আরেক দিনের কথা বলছি। তো আমরা ওইখান থেকে খাওয়া দাওয়া করে আমরা ফিরে চলে আসি, যথারীতি বাড়ি চলে আসি। এখন ঘটনাটা হচ্ছে তারপরে বিগত 3-4 মাস পরে হঠাৎ করে সন্দীপদের বাড়িতে এবং না সন্দীপের কাছ থেকে টিনার ফোন নাম্বারটাও নেয়, সন্দীপের কাছ থেকে টিনার ফোন নাম্বারটাও ভদ্রলোক নেন, যে চাইল্ড রাইটস কমিশনের যিনি মানে আধিকারিক যাকে বসানো আছে, মানে চাইল্ড সংক্রান্ত ম্যাটার 1098 এর যে কোনো ম্যাটার তিনি দেখেন, তো তিনিও টিনার নাম্বারটা নেন, বলেন আমরা তাহলে অপোনেন্টকেও একটা দিন ডাকি, ডেকে একটা হিয়ারিং করবো। তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমাদের তরফ থেকে কোনো অসুবিধা নেই। তো আমরা বলে চলে আসি। তো হঠাৎ করে বিগত বেশ 3 মাস আগে, মাস তিনেক আগে হঠাৎ করে দুপুরবেলাতে সন্দীপদের বাড়িতে এই চাইল্ড রাইটস কমিশনের লোকজন, সাথে ডিএম অফিসের সেই অফিসার প্লাস আরো দুজন অফিসার, তারা একটা বড় গাড়ি নিয়ে সন্দীপদের বাড়িতে আসে। সন্দীপদের বাড়িতে আসে এবং আসার পরই সন্দীপ আমায় ফোন করে, দিদি ওরা দরজায় রয়েছে, দরজার বাইরে, গেটের বাইরে রয়েছে, তো আমি কি করবো? আমি বললাম তুমি ভিডিও শুরু করো এবং আমাকে ফোনটা দাও। তো তারা যথারীতি আমার হুমকি পেয়ে যায়। সাথে সাথে তাদের বললাম নামগুলোকে নোট করা হোক, দিয়ে তারা মোটামুটি থানাকে না জানিয়েই তারা কিন্তু ঢুকে পড়েছিল। হ্যাঁ, ঢুকে পড়েছিল। তো থানাকে না জানিয়ে তারা কিন্তু ওই এরিয়াতে নয়, ও সন্দীপদের বাড়ি পর্যন্ত চলে এসেছিল। ঠিক আছে? তো আমি সেই অফিসারদের কি হুমকি দিয়েছি, কি বলেছি সেটা সেই অফিসাররা জানে, কারণ সেই অফিসারদের সাথে আমার কোনো ভালো ভাষায় কথা হয়নি। আমি তাদেরকে বলেছিলাম তোদেরকে এত বড় হিম্মত কে দিয়েছে তোরা বাড়ি পর্যন্ত চলে এসেছিস? না, আমরা কফি সার্ভ করতে এসেছি। আমি বললাম কফি তো থানা মারফত হবে, তো ডিরেক্টলি আসতে কে অনুমতি দিয়েছে, কে সাহস দিয়েছে? ডিএম দিয়েছে? কই অর্ডারটা শো করুন, কোন অর্ডারের বেসিস আপনি এসেছেন সন্দীপের বাড়ি? তো যথারীতি তারা কিন্তু আর কোনো উত্তর দিতে না পেরে সন্দীপের ভিডিও করা দেখে তারা কিন্তু গাড়ি নিয়ে পগার পার হয়ে যায়। ঠিক আছে? তো এই পর্যন্ত ছিল মাস 3-4 আগেকার একটা কাহিনী, যেটা আমি একদিন এসে ওয়াইটিতে আপনাদেরকে বলেছিলাম। হ্যাঁ, কারণ এত পরিমাণে চাইল্ড রাইটস কমিশনে, national child rights commission, state child rights কমিশনে এত চিঠি গেছে, এত চিঠি গেছে, যার জন্য কিন্তু এরা এই পদক্ষেপটা নিচ্ছিল, মানে নেওয়ার চেষ্টা করেছিল। হ্যাঁ, করেছিল। এখানে টক্করটা সেই লেভেলেই হয়েছিল, কিন্তু আমার এত বড় গার্ডওয়াল আছে, তার জন্য এরা কিচ্ছু করতে পারেনি, ওখান থেকেই চলে গেছে। এবার আমি আসি আসল কথায়। চাইল্ড রাইটস কমিশনের কি অধিকার আছে বাচ্চার কাস্টাডি কাউকে পাইয়ে দেওয়ার? চাইল্ড রাইটস কমিশনের কাউকে কাস্টাডি পাইয়ে দেওয়ার ক্ষেত্রে কোনো অধিকার আছে? কিছু খুব খুব সীমিত কেসের ক্ষেত্রে যখন তাদেরকে পার্টি করা হয়, সেটা কিন্তু যে বাচ্চাগুলোর মা বাবা নেই বা তাদের ডিএনএ টেস্ট করতে হয়, আরো অনেক অনেক ক্রিটিক্যাল সমস্যা আছে। আমি এরকম বহু কেসের সাথে যুক্ত আছি, সেখানে ক্ষেত্রে চাইল্ড রাইটস কমিশন অনেক কাজ করে এবং সেক্ষেত্রে তারা অর্ডার করিয়ে, হ্যাঁ, সেক্ষেত্রে তারা আসতে পারে। এবং সেক্ষেত্রে দেখা যায় যে বাবা মাগুলো বেসিক্যালি কোনো না কোনোভাবে খুব পোর ফ্যামিলি ম্যাটার করে, এবং যদি তার পুলিশ সহায়তা করে, আদারওয়াইজ বাচ্চা যদি মানে কেউ বাচ্চা কুড়িয়ে পেলো বা বাচ্চা নিয়ে চলে গেল, সেক্ষেত্রে চাইল্ড রাইটস কমিশনের আরও কেউ বাচ্চাকে অত্যাচার করছে, টর্চার করছে, যার কোনো প্যারেন্টস নেই, অনেক অনেক ক্ষেত্রে চাইল্ড রাইটস কমিশন কাজ করে। কিন্তু ওই ঘটনার আগেই, যেদিন এই ঘটনাটা ঘটে তার 7 দিন আগে আমরা রানাঘাট কোর্টে সন্দীপের জন্য বাচ্চাটার উপর কি করে রেখেছি সেটা আপনারা জানেন, সন্দীপদের বাড়ির সামনে আমরা কি করেছি সেটাও জানেন আপনারা, সমস্তটা আগেই বলা হয়ে গেছিল। সুতরাং আমরা যখন আইনের কাছে দ্বারস্থ হয়ে গেছি যে বাচ্চাটাকে নিতে গেলে লিগাল কাস্টাডি ম্যাটারে ইনভলভ হতে হবে তার মাকে, লিগালি যদি কাস্টাডি নিতে হয় বা যদি দেখতে চায়, তার জন্য তাকে আইনের দ্বারস্থ হতে হবে। আদারওয়াইজ কোনো কমিশন বা কোনো রকম ডিএম লেভেলে বা প্রশাসনিক আধিকারিকদের অর্ডারের বেসিসে বাচ্চাটাকে নিয়ে যাওয়া যাবে না। সুতরাং আপনাদেরকেও আমি বলছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, তাতে এসডিও কোর্টেই যাক, হাইকোর্টেই যাক, আর তাকে চাইল্ডের জন্য কাস্টাডি ম্যাটার, লিগাল কাস্টাডি নেওয়ার জন্য মামলা করতে হবেই, তাতে সে যত দূর যাবে যাক, যা খুশি করবে করুক। সুতরাং আপনারা কারোর কথায় কোনো টেনশন নেবেন না। আরেকটা কথা বলে রাখি, এমন কিছু অর্ডার জাতীয় মানবাধিকার কমিশন থেকে করিয়ে রেখেছি, যার কেস নাম্বারটা আমি দিয়ে দেবো আপনাদেরকে। এখনই দিতে গেলে যেহেতু সন্দীপের কিছু জিনিস ম্যাটার আমরা আটকে রেখেছি, বাউন্ডারি দিয়ে ঘিরে রেখেছি, এটা সব পুরুষ মানুষের কাছেও শিক্ষা যে নারীরা আইন নিয়ে ছেলে খেলা করলেও পুরুষেরও ক্ষমতা আছে এটা লড়াই করার। কোন রকম কোনো আউট অফ কোর্ট সেটেলমেন্টের নাম করে যে সমস্ত এনজিও গুলো চলছে এবং নোংরামি করছে, টাকা কামাচ্ছে, তারা কিচ্ছু করতে পারবে না। কিন্তু আপনি যদি আইনের না, এখনো কিচ্ছু করে কোনো ম্যাটার আসেনি। এবার আসি আসল কথায়, যার জন্য বেঙ্গলি ব্লগ সিপ্রা, আমি তো বলেছি সিপ্রা আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, এবং হোয়াটসঅ্যাপে যদি হাজবেন্ড ওয়াইফ ম্যাটার হয়, মানে ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য কেস হয়, প্লিজ আমাকে ডিস্টার্ব করবেন না, আমি কাজ করি না ডোমেস্টিক ভায়োলেন্সের উপর, আমি কাজ করি না, ঠিক আছে? আপনি ডিএমএসপি সকলের হেল্প নিতে পারেন, কিন্তু আমি কোনো রকম ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য হেল্প করতে পারবো না। আপনাকে কোর্টেই যেতে হবে এবং ডালসা যেতে হবে, আপনি কোর্টের অর্ডার করবেন। আদারওয়াইজ আমাকে কিন্তু এই ধরনের কোনো মানে কি বলবো, আমাকে কোনো রিকোয়েস্ট আপনি করবেন না, কারণ এই মামলাটা থেকে আমি অনেক কিছু আপনাদের সামনে ধীরে ধীরে আনবো। এবার আসি আসল কথায়। ওয়াইটিতে যে একটা রটে গেছে, ওয়াইটিতে যে একটা রটে গেছে যে চাইল্ড কমিশনের থেকে ওয়ারেন্ট ইস্যু করে বাচ্চাটাকে পুলিশ দিয়ে তুলে নিয়ে যাওয়া হবে, তাদেরকে বলবো ভাই নয়, সন্দীপ যথেষ্ট লড়াকু রোজগেরে ছেলে, তার পরিবার আছে এবং সে আইনের দ্বারস্থ হয়েছে। যে যদি মনে করেন যতক্ষণ না কন্টেস্ট হচ্ছে এবং সেই কন্টেস্ট ওয়াইজ যদি কেউ না যেতে কোর্টেতে, ততদিন আমার বাচ্চাকে কেউ বার করে নিয়ে যেতে পারবে না। তার জন্যই সন্দীপ আইনের সাহারা নিয়েছে, আর আইনের সাহারা নিয়েছে বলেই, আইনের সাহারা নিয়েছে বলেই আমরা অনেকটা নিশ্চিন্তিতে আছি যে যতক্ষণ না চাইল্ড কাস্টাডি ফাইল হচ্ছে ততদিন ডিএম কেন, স্বয়ং এসপি কেন, স্বয়ং মমতা ব্যানার্জির সহায়তা নিয়ে নিক, টিনা স্বয়ং মমতা ব্যানার্জির সহায়তা নিয়ে নিক, তাহলেও open challenge, open challenge, 1 to 1 challenge, কিচ্ছু করতে পারবে না। তাহেরপুর থানা বড়বাবু কাছে অনেক চিঠি এসছে, তাহেরপুর থানার বড়বাবুর কাছে অনেক চিঠি এসছে, অনেক কিছু করার চেষ্টা হয়েছে বড়বাবুর কাছে। বড়বাবু জেনে গেছে এখানে সঙ্গীতা চক্রবর্তী আছে, সুতরাং কোনো কমিশনের অর্ডারের বেসিসে আমি ছেলেও দেখাতে পারবো না, আর আমি ছেলে বার করেও আনতে পারবো না, আর কোনো মিথ্যা মামলা সন্দীপদের নামে আমি চাপাতেও পারবো না। এমন কিছু করা আছে, সেটার জন্যই সঙ্গীতা চক্রবর্তী এবং সেটার জন্যই আমি ভরসা রাখতে পারেন জাতীয় মানবাধিকার কমিশনের ওপর, যেখানে মানুষের অধিকার রক্ষা করা হয়। সেই মানবাধিকার কমিশনের অর্ডার আছে সন্দীপের ওপর এবং এই প্রশাসনের আধিকারিকদের ওপর, বড়বাবুর ওপর, যে যদি কোনো রকম ভাবে উনি এদেরকে ছুটিয়ে বেড়ায়, হ্যারাস করে বেড়ায়, হ্যারাসমেন্টাল কোনো রকম ভাবে কোনো চাপ তৈরি করে বা কোনো পলিটিক্যাল প্রেশার তৈরি করে, কোনোটাই করতে পারবে না সন্দীপদের ওপর। এবং বর্তমানে সন্দীপকে যথেষ্ট ভালো চোখে দেখেন তাহেরপুর থানার বড়বাবু নয়, ওই পুলিশ স্টেশনটাই, ঠিক আছে? সেটা ওদের পরিবারের বর্তমান পরিস্থিতি টোটালটাই চেঞ্জ হয়ে আছে। আর সীমার ভিডিও আসবে, সীমার ভিডিও আপনারা লক্ষ্য করবেন, তাতে দেখতে পাবেন যে সীমা ওই যে আশেপাশে পরিবার লোকেদের ভয়েস রেকর্ডিং, গলা কথা সমস্ত কিছু তুলে নিয়ে এসছে। হ্যাঁ, একদম। এবার আসি আসল কথায়। এটা গেল প্রথম প্রশ্নের, নিশ্চয়ই ক্ল্যারিটি দিতে পারলাম যে চাইল্ড কমিশনের ক্ষমতা নেই বাচ্চাটাকে কোনো ওয়ারেন্ট ইস্যু করে নিয়ে যাওয়ার, ডিএম এর কোনো হিম্মত নেই বাচ্চাটাকে কোনো অর্ডার করে বার করে নিয়ে যাওয়ার, কোনো ক্ষমতা নেই, নেই, নেই। এবার বলবেন যে হ্যাঁ, ডিএম কোনো রিপোর্ট যদি জমা করে, সেই রিপোর্টের কি কোনো ভ্যালু আছে? ডেফিনেটলি আছে। কোথায় আছে? যখন চাইল্ড কাস্টাডির ম্যাটার আসবে, যদি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে খবর থাকে যে বাচ্চাটার ওপর সত্যিই অত্যাচার হচ্ছে, বাচ্চাটার ওপর সত্যিই মেন্টাল টর্চার করা হচ্ছে, বাচ্চাটাকে সত্যিই খেতে দেওয়া হচ্ছে না এবং বাচ্চাটাকে দেখভাল করানো হচ্ছে না, এরকম কোনো রকম কোনো ইনফরমেশন থাকলে এবং ডিএম যদি সেটা দেখতে পায় বা আশেপাশে পরিবার সকলের কাছ থেকে খবর পায়, তখন হয়তো একটা ইনফরমেশন কোর্টকে দিতে পারে। কিন্তু ডিএম এর কাছে অনেক কাজ আছে, ডিএম এদের কাছে প্রচুর কাজ আছে। কার বাড়ির বাচ্চা আছে, তার মা বাবার ম্যাট্রিমোনিয়াল স্যুট চলছে, আর সে বসে বসে ডিএম, তার কাজকর্ম নেই, গাঁজা খায় না তো ডিএম তো গাঁজা খায় না, ওই দুখেন যেমন সকাল হলেই পাতা খায়, এমনি এমনি করে পাতা খায়, সে পাতা খায় বসে আর ওয়াইটি বসে পড়ে। তাই দুখেনকে আপনারা বিশ্বাস করবেন, ডিএম তো আর পাতা খায় না যে সকাল থেকে ওই গাঁজা খেয়ে বসে গেলাম, এই পিটিশন এই জানি না, একটা মানে মাধ্যমিক পাশে সার্টিফিকেট চাইলে আপনাকে একটা আইডি কার্ড দেখিয়ে দেবে, তাই না? গাঁজা খাওয়া লোকেদের কথা আপনারা শুনবেন, গাঁজা খেলে কি হবে সবসময়? যারা সঠিক লোক, প্রশাসনিক আধিকারিক যারা, তাদের কাছে টিনা দরবার করেছে, করলেও কি করবে? কারণ আমরা তো বাউন্ডারিটা পুরো ঘিরে রেখেছি। বাউন্ডারি এমন ভাবে ঘিরে রেখেছি যে ডিএম এর ওপর হচ্ছে চিফ সেক্রেটারি, চিফ সেক্রেটারির ওপরে হচ্ছে আমাদের মমতা ব্যানার্জি। তো আমি বলছি মমতা ব্যানার্জি পর্যন্ত চলে যাক, ঠিক আছে? জলনবুড়ি বলছে, আচ্ছা তো জলনবুড়িদেরকে বলছি এরা লেখাপড়া শিখতে এত অশিক্ষিতর মতো কথা বললে হবে? এই সমস্ত অশিক্ষিতদের মতো কথাবার্তা বললে হবে না। তো আমার কথা হচ্ছে এই ক্ষেত্রে নিশ্চিন্দি নিরাপদে আপনারা প্রত্যেকেই থাকবেন। আমি মাঝে মাঝে আমার কমিউনিটি লক্ষ্য করবেন, কিছু কিছু কেসের অর্ডার আমি ঝুলিয়ে দেবো, ওটা থেকে লক্ষ্য করবেন, কারণ এখনই আমি সব দিতে পারছি না। তার কারণ কিছু একটা করতে চলেছি যেটাতে আপনাদের অনেকের নজর, মানে বহু লোক যারা আজকে তার স্ত্রী দ্বারা অত্যাচারিত, মহিলা দ্বারা অত্যাচারিত, একের পর এক মিথ্যা মামলা করে মেয়েরা আজকে সমাজে আইনের অপব্যবহার করছে, জাস্ট লাইক গামলা। এই গামলার কথা যা বলবো শুনলে চমকে যাবেন। দাঁড়ান, আগে এইটা আসি, আগে আসল কথাটা বলে নি, ক্লিয়ার করে নি, অনেকটা বলতে হচ্ছে তো। তো এটা গেল চাইল্ড রাইটস কমিশনের কথা, যেখান থেকে কোনো কিচ্ছু হয়নি, শুধু একদিন গিয়েছিল, আমরা ভাগিয়ে দিয়েছি, ভাগিয়ে দিয়েছি, ভাগিয়ে দিয়েছি, ভাগিয়ে দিয়েছি, সেই ক্ষমতাটা রাখি। আচ্ছা, এবার আসি সেকেন্ড কথা, অ্যারেস্ট ওয়ারেন্ট বা ওয়ারেন্ট ইস্যু করার জন্য এসডিও কোর্টে, বসিরহাট এসডিও কোর্টে একটি মামলা হয়েছে আন্ডার সেকশন 100, অর্থাৎ কোনো একটা বস্তুকে নিয়ে যেতে পারেনি, তার জন্য সার্চ ওয়ারেন্ট, সার্চ ওয়ারেন্ট খুঁজে বার করা, সেই মামলা করেছে। মায়ের কাছে ছেলেটা তো একটা বস্তু, মায়ের কাছে ছেলেটা একটা বস্তু, না হলে কি সার্চ ওয়ারেন্ট খুঁজে বার করে? ভাবছে ওই সার্চ ওয়ারেন্ট দিয়ে এরা বোধহয় ভয় খেয়ে গুটিয়ে যাবে। এসডিওর নামে একদম ঠুকে করে দিয়েছি। এরপর এসডিও কে জানিয়ে দিয়েছি কি করেছি কি না করেছি, এসডিওর তুষ্টি করব, মানে যে এসডিও, ঠিক আছে। এই যে নিরঞ্জন মিত্র নামে এই আইডিটাকে একটু ব্লক করে দাও তো, এরকম এই এত এত সেক্স চ্যাট, বুঝেছেন তো, যেগুলো দেখানো যাবে না যদিও, আর সাংঘাতিক সাংঘাতিক সেক্স চ্যাট, এই যে ছোট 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 স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মানে আনপ্রেডিক্টেবল ভয়েস রেকর্ডিং, এই টোটাল সেক্স চ্যাট, ঠিক আছে, এই টোটাল সেক্স চ্যাট এবং নোংরা নোংরা আমি দিতে পারবো না, বলতেও পারবো না, আমি দেখাতেও পারবো না, মানে খুব অত্যাচারিত মায়ের এরকম সেক্স আসে আমি তো জানতাম না। বেশ, এত অত্যাচার হলে যে মানুষের এত সেক্স আসে, আর এই সেক্সের জন্য সে এমন লেভেলের সেক্স চ্যাট করতে পারে যে চ্যাটটা কিন্তু আপনাদের মাথায় চারটিখানি আসবে না। কিন্তু প্রচন্ড অত্যাচার করেছে, প্রচন্ড অত্যাচার করতো সন্দীপ, এত অত্যাচার করতো যে কোন লেভেলে সেক্স চ্যাট করা যায়, একটা নয় কিন্তু আমি আপনাদের 50টা দেখালাম, 50খানা স্ক্রিনশট, সমস্ত কিছু কোর্টের বাবা ছি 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 ছি, চালু শুরু আরম্ভ হয়ে যাবে, গামলা বগলা সকলের গলার আওয়াজ বেরিয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, মানুষ তো অত্যাচারিত হলে এত দিনের পর দিন, দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন ধরে এই চ্যাট চলতে থেকেছে, চ্যাট চলতে থেকেছে। দুঃখে কষ্টে ছিল মা, যার জন্য মা কিছু করেনি, মা বেরিয়ে গেছে। উচিত ছিল, বাপের উচিত ছিল, সন্দীপের উচিত ছিল এই ভার্চুয়াল সেক্স চ্যাট যেগুলো চলছিল সেগুলোকে ওর বাড়িতে নিয়ে এসে করানো, মানে যেটা ওর বাড়ি থেকে বেরিয়ে গিয়ে যেটা হচ্ছে সেটা তখনই ওর বাড়িতে করতে দিলে Sandip should be very good person R very good husband should be definitely. একটা খুব অসহায় মেয়ের সেক্স চ্যাট গুলো যদি আপনাদের নর্মাল সেক্স চ্যাট মনে হয়, তাহলে আমি একদিন সিরিয়াসলি বলছি, আমি আমার চ্যানেল থেকে তো দিতে পারবো না, মানে আমার নিজেরই ডিগনিটিতে বাঁধবে আর কি। তো আপনারা ইন্ডিভিজুয়ালি বরঞ্চ বলবেন, সন্দীপকে বলবেন একদিন এগুলো রিভিল করো, আস্তে আস্তে পড়ে পড়ে শোনাও, শুনতে আপনারাও কানে পারবেন না, আমিও কানে পারবো না, মানে সন্দীপের উচিত হবে না, আমারও উচিত হবে না এগুলোকে বলা, কারণ এগুলো কোর্টে চলবে। তার কারণ ভালো করে জানে মাটা যে আমি যদি চাইল্ড কাস্টাডির মামলাতে যাই, it will take, because তাকে প্রুভ করতে হবে that should be a very good mother or child custody নেবার মতো তার উপযুক্ত পরিবেশ পরিস্থিতি আছে।
ঠিক আছে? তো এই জিনিসগুলোই আমি স্ট্রাইকের ভয় খাই না, ওসব স্ট্রাইক ফ্রাইক চ্যানেল থাকলো আর না থাকলো লেস ইন্টারেস্টেড। আমার কথা হচ্ছে এই জিনিসগুলোই যখন আমরা কোর্টে প্রুভ করতে যাব তখনই একটা মামলা দীর্ঘায়িত হবে, এবং দীর্ঘায়িত হবে বলেই কাজকলা এমন কিছু হতে চলেছে, তারপরেই নিজেরাই এসে সন্দীপদের বাড়ির পায়ে ধরবে, পায়ে ধরবে, এমন কিছু করতে চলেছে। এখন কিচ্ছু বলবো না, কারণ এই শিক্ষাটাই আমি আপনাদেরকে দেব যে নারীরা তাদের লয়ের অপব্যবহার, পুরুষরা মাথা তুলে লড়াই করতে পারে, মাথা তুলে লড়াই করতে পারে। আমি অনেক সুযোগ দিচ্ছিলাম। এবার আসি, এই যখন ঘটনাগুলো ঘটে এবং ওই মেয়েটি যখন ওই পরিবার ছেড়ে চলে যায়, যেখানে যাবে সেখানে তার মধ্যে স্থিরতা নেই, ধৈর্য নেই, আর একটা জিনিস নেই, সেটা হচ্ছে এই মেয়েটি অত্যন্ত ডেসপারেট। কেমন ডেসপারেট আমি এবার একের পর এক প্রমাণগুলো দিচ্ছি। কদিনের মধ্যেই আপনারা লক্ষ্য করবেন ওই বাবা মায়ের সাথে ও থাকবে না। আমি বলে গেলাম, আপনারা মিলিয়ে নেবেন। কেন থাকবে না? তার কারণ দুটো জিনিস দেখে নিয়েছে ও, একটা হচ্ছে পয়সা, আর আরেকটা জিনিস দেখে নিয়েছে ভিউজ, আর নিজেকে হিরোইন ভাবে। মানে ভিউজেস কেন ভিউজ ভাবে? কারণ নিজেকে হিরোইন ভাবে, হিরোইন ভাবে। একদম মেঘলা, কোনো টেনশন নেই, বিন্দাস রহনে কা। যেটা বলছিলাম, এই মেয়েটি নিজেকে সেলিব্রিটি ভাবে। কেন ভাবে তাই বলি শুনুন। প্রথমে শুরু করেছিল, ওর মাথার মধ্যে কেউ পিন আপ করে দিয়েছিল, যেমন ওর একটি বিশাল সেলিব্রিটি একটা ননদ আছে, যে তার মা বাবাকে, এরা কি হয় ভিউজ পায়, এদের চ্যানেল মনিটাইজ। এখন তো কার চ্যানেলে দেখি না 3 লাখ 4 লাখ 5 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে বাবা। মানে যেই পাচ্ছে সেই ওয়াইটিতে আসছে, কিছুদিন থাকার পর তো সকলেরই দেখছি পোটেনশিয়ালিটি আছে। পোটেনশিয়ালিটি না থাকলে কি আর এই ওয়াইটিতে টিকে থাকা যায়? নালে ওই যে সাবস্ক্রাইব, ক্লায়েন্ট, নালে কি বলা যায় স্যালেন্ডার, মানে অশিক্ষার বাহার, যারা গাঁজা চরস ভাঙ ওই দুখানের মতো খায়, তাদের কথা শুনে আপনারা লাফিয়ে চলে যাচ্ছেন। স্যালেন্ডার, স্যালেন্ডার, ক্লায়েন্ট, তারপরে কি জানো, দাঁড়ান দাঁড়ান ভুলে যাই বাবা। ও ভাই, অশিক্ষা কুশিক্ষা নিয়ে তো জন্মেনি, সুতরাং ওইসব কথা বলতেও পারবো না। যাকে ওই 10 দিনের মধ্যে মানে কি বলবো 24-25 হাজার টাকা দিয়ে তার চিকিৎসা করানোর সুস্থতা আনার জন্য বহু চেষ্টা করলাম, কিন্তু সে গাঁজাই ছাড়বে না, গাঁজা খাবেই, তার গাঁজা খাওয়াটা তার রোগ, সে গাঁজাই খেয়ে বেড়ায়। তার কথা আপনারা বিশ্বাস করবেন, আমার কিছু যায় আসে যায় না। যে গাঁজা খায় তাকে নিয়ে যদি আপনাদের খুব খুব এনার্জি থাকে, সে বলবে গাঁজা খেয়ে এই সীমার সাথে সন্দীপের প্রেম আছে, এই দুদিন পর বলবে সঙ্গীতার সাথে সন্দীপের প্রেম আছে, আছে। আমি তো দুনিয়া শুধু প্রেম করে বেড়াই, তাতে কি অসুবিধা আছে? কিন্তু একটা কথা বলে দিই, আমি কাজের কাজটাই করি, কাজের কাজটাই করি। ওই গাঁজাখোর লোকেদের কথা শুনে না, যারা গাঁজা টেনে বসে পড়ে তাদের কথা শুনবেন না। এবার বলি এই মেয়েটির কীর্তিকলাপ বলি।
সন্দীপরা হয়ে গেছে খুব খারাপ, ঠিক আছে, সন্দীপরা খুব খারাপ। এত বড় সেলিব্রিটি বা হেলিব্রিটি বাবার বাড়িতে বসে একটি ছেলেকে সাথে দিনের পর দিন রাতের পর রাত ঘনাতে গিয়ে কাটিয়ে আসছে, ঘনাতে গিয়ে রাত কাটিয়ে আসছে। তার বাবার বাড়িতে নিয়ে এসে সেই ছেলেটিকে বসে খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, পাড়া তার বাবার বাড়িতে দরজা লাগিয়ে ঘুমিয়ে পড়ছে। তার জেঠু জেঠিমা কাকা কাকিমা পাড়া প্রতিবেশীরা আমাদের ফোন করে বলছে। তাতে তার বাবার, যেহেতু তার বাবা একটা পুলিশের গাড়ি চালায়, তো তাদের বিরাট ক্ষমতা, তাদের নাকি বিরাট ক্ষমতা, যার জন্য ভয়ের চোটে আশেপাশের লোকজন মুখ খুলতে পারে না। তারা আমাদেরকে জানাচ্ছে, আর ওই বাড়িতেই করছে। এবার আসি, গামলার মাকে আমি বলেছিলাম, বার্তাটা এটাই ছিল, যদি এটাকে জব্দ করতে না পারেন তাহলে এটার ব্যবস্থা করুন। তো ওরা ব্যবস্থাটা কি করলো, ওই যে এখন পড়ে গেছে সেবকের পাল্লায় আর গোটা কতক ওকে প্যাম্পার করার লোকজন, ওই যে গোটা কতক প্যাম্পার করার লোকজন পেয়ে গেছে, তাদের মারফত 20 লাখ টাকা ডিমান্ড, সে কিন্তু উকিল টু উকিল করার চেষ্টা করছে। আমরা যদিও এক পয়সা দেবো না, আপনাদেরকে আবারও বলছি, টাকা তো আর গাছে ফলে না, টাকা তো আর গাছে ফলে না, সন্দীপ দেবে, ঠিক আছে। হ্যাঁ একদম ঠিক বলেছি মায়া দাস, না স্যালেন্ডার কেলাইন, তারপর কি যেন সব ভাষা, বাবা আমাকে ভালো বলে এগুলো, সীমা ভালো বলতে পারে, এই সোমা বিউটি ভালো বলেছে, আমি সোমা বিউটির ভিডিও দেখে জানতে পারলাম কেলাইন। যাই হোক, তারপরে কি 28 দিন 354B কেসে 28 দিন জেল খেটে আসা আসামিকে আমি শুধরাবার চেষ্টা করেছিলাম, এটাই আমার ভুল। 24-25 হাজার টাকা দিয়ে 10 দিনের জন্য তাকে নিয়ে তার ডাক্তার দেখিয়ে তাকে সুস্থ করে স্বাভাবিক জীবনে ফেরাবো। এই জেল খাটা আসামিগুলোকে আমি মাঝে মাঝে, তোমাকে তো আমি বলেই দিয়েছি, আমি আগের দিনে বললাম তো তোমাকে, যদি আমরা এই যে মুম্বাই ট্রিপটা না হতো তাহলে আরো অনেক কিছু হাতে জিনিস পেতাম না। যাই হোক, আসল কথাগুলো আসি।